বিসমিল্লাহির রহমানির রহিম, আসসালামু আলাইকুম। তা আমি রিপন বরাবর মতো আরেকটা ভিডিও নিয়ে হাজির হয়েছি সেল ভিডিওতে। ভাই, এই ভাইটা আমাদের সঙ্গে অনেক দিন ধরে মেসেজ করতেছিল, প্রায় পনেরো বিশ দিন ধরে। তো পনেরো বিশ দিন পর সে আজকে নওগাঁ থেকে আমাদের কাছে আসলো বাইক নিতে। তো ভাইদের মুখ থেকে শুনি কীরকম প্রাইজে নিল বা বাইকটা কীরকম কন্ডিশন রয়েছে। আসসালামু আলাইকুম ভাই, আপনার নাম কি?
ওয়ালাইকুম সালাম। আমার নাম মোহাম্মদ মিলন মিয়া ভাই।
তো আপনার ভাই কই থেকে আসলেন?
আমি আসলাম নওগাঁ থেকে, আমার বাড়ি বগুড়া, আমি নওগাঁতে জব করি ভাই।
ও আচ্ছা, তো ভাইদের সঙ্গে তো অনেক কথা, অনেক দিন ধরে কথা হচ্ছিল, প্রায় এক মাস প্রায় ধরেই প্রায়।
জি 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 জি
তো ভাইরা কি গাড়ি নিলে আজকে? Apache four V.
জি জি Apache four V গাড়ি নিলাম ভাই।
তো এটা গাড়ি নিয়ে আপনি কীরকম মনে হলো যে ভাই কথা কাজের সঙ্গে মিল ছিল?
না, গাড়িটা অনেক ভালো স্মার্ট গাড়ি, গাড়িটা সব দিক দিয়ে মডিফিকেশন ভালো একটু লাগে। এছাড়া গাড়ির সব মানে সব কিছু মোটামুটি মানুষের মধ্যে নিয়ে গেলে মানুষ অনেক পছন্দ করে। আর এছাড়া আমার দেখতে পছন্দ, যার নিজের পছন্দ তার কাছে মানে ইয়া হলো পছন্দ, এই কারণে আমি গাড়িটা নিলাম ভাই।
হ্যাঁ হ্যাঁ, তো ভাইদের কারণে আমরা কিন্তু শুক্রবারে সবটা খুলি না, তো ভাই অনেক কষ্ট করে নওগাঁ থেকে আসছে দেখেই এই কারণে আমরা শোরুমটা খুলে ভাইদের কাছে ইয়েটা দিয়ে বাইকটা দিয়ে দিলাম।
হ্যাঁ না আমি হ্যাঁ
তো ভাই কাগজপত্র সব বুঝে পাইছেন তো?
হ্যাঁ হ্যাঁ কাগজপাতি বুঝাই পারছি ভাই, সমস্যা নাই।
চাবিও পাইছেন? হ্যাঁ, এই যে।
হ্যাঁ হ্যাঁ অবশ্যই।
তো ভাইদের ভিউয়ার্সের উদ্দেশ্যে যদি কিছু বলেন।
আহ, আমি ভিউয়ার্সের উদ্দেশ্যে বলবো ভাই, আপনারা যদি গাড়ি নিতে চান তাহলে উল্লেখ মোটরসে আসবেন, এখানে আপনারা ভালো ভালো গাড়ি পাবেন এবং ভালো মানে ভালো ভালো গাড়ি পাবেন, গাড়িগুলো নিউ মডেলের এবং অন্য অন্য জায়গার তুলনায় এই জায়গায় অনেক কম দামে পাবেন। আপনারা আসবেন এবং গাড়ি কেনাকাটা করবেন ভাই। আমি চাই।
ধন্যবাদ ভাইয়া, আসসালামু আলাইকুম।
ওকে, thank you, ধন্যবাদ।